জয় বড়মা।
তো বড়মা দর্শন করতে গিয়ে একটা বিশাল বড় ভুল করে নিয়েছি, তো তোমরা এই ভুলটা করো না। না, আমরা খুব বোকা বলে মনে হয় এই ভুলটা করেছি।
বন্ধুরা, আমাকে দেখে কি তোমাদের চোর মনে হচ্ছে? আমি বড়মার কাঠামো থেকে কিছু নিচ্ছিলাম, পিছন থেকে একটা লোক বলে উঠলো আমি নাকি চুরি করছি।
মাছ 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 মাছ
এই তো মাঝে যাত্রা করে যাচ্ছে বড় মায়ের দর্শন করতে।
এক টাকা দিয়ে
আমরা দৌড়ছি মতো, ট্রেন ছেড়ে দিয়েছি। চল চল চল, ছ মিনিট ক্রস করে গেছে, লাইন দিয়ে আমরা হাঁটছি বড়মার মন্দির থেকে হাঁট, কিন্তু এখন আমরা লাইনের শেষ প্রান্ত খুঁজে পাইনি। হাঁপিয়ে গেলাম, একদম খালি পেটে আছি, দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরেছি। অসম্ভব ভিড়। বন্ধুরা, আমরা কোনো সিট পেলাম না, কিন্তু আমাদের জন্য একটা পার্সোনাল রুম করা হয়েছে। ট্রেনটা এসে দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের রুম।
রিটার্নিং রুম।
যখন ডাকি মা, সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে, বাইরে খুঁজিস না।
আসানসোল জাংশন ভোর পাঁচটা, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। তো আমরা একটু লেটেই এসেছিলাম, যার জন্য আমাদের আগে যারা এসেছিলো ওরা টিকিট কেটে নিয়েছিল। তো চলো এবার আমরা ট্রেনের উদ্দেশ্যে রওনা দিই। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি শুভ্রা একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যেতে চলেছি কোথায় বলো তো? নৈহাটি বড় মায়ের কাছে। তো চলো সমস্ত জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে যেহেতু সানডে, আজকে আসানসোল থেকে ডাইরেক্ট নৈহাটি ট্রেন নেই, তাই জন্য আমরা আজ কেটে কেটে যাব। একটু কষ্ট হবে ডাইরেক্ট ট্রেন নেই বলে, তবে সিট তো পাইনি, তো একটা স্পেশাল রুম পেয়ে গেছি। তো চলো যাওয়া যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, এই হচ্ছে আসানসোল জাংশন। জাংশন থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে আসানসোল থেকে। তোমরা দেখতে পাচ্ছ সূর্য উঠবো উঠবো, এখনও ওঠেনি, কিন্তু আকাশটা বেশ লালচে আভা রয়েছে, মানে সূর্যাস্তের মতো। যেহেতু ভোর পাঁচটা, অনেকটাই অন্ধকার ছিল। আমাদের সঙ্গে যাচ্ছে দেখো এই দিদিরা, সবাই মিলে আমরা একসাথে যাচ্ছি। তো খুব মজা হতে চলেছে, আর ওখানে যেয়ে কী হবে জানি না, তো সঙ্গে থাকো। তো যেমনটা বললাম লেটে এসেছি বলে জায়গা পাইনি, ওই জন্য আমরা গেটের কাছে দাঁড়িয়েছিলাম। কিন্তু গেটে দাঁড়ানোর একটা টিপস রয়েছে, কারণ গেটে খুব ঝাঁকুনি দেয় এবং ফোন পড়ে যাওয়ার চান্স থাকে। তো বর্ণালী একটা টিপস শেয়ার করতে চলেছে, চলো দেখে নাও।
যখন ট্রেনে সফর করা হবে, আমরা বাইরের ভিউটা নেওয়ার জন্য প্রায়ই আমরা ফোন নিয়ে ভিউটা ক্যাপচার করতে চাই। তো সেটার আমি একটা জেনারেল সেফটি দেখাচ্ছি। এই যে হাতটা আমরা এইভাবে দেবো, ঠিক আছে, আর এই পাটা এইখানে থাকবে আমার ভেতরে, আর এইটা বডিটা এটা ভেসে থাকবে।
হ্যাঁ,
তারপর আমরা এইভাবে করতে পারি এক হাতে, ঠিক আছে, পুরোটাই ছেড়ে দেওয়াটা ঠিক না। ওকে,
আচ্ছা, টিপসটা মানে কোথা থেকে পেয়েছিস একবার thanks জানিয়ে দে তাকে।
কৌশিকদার কাছ থেকে পেয়েছি, কৌশিকদা ট্রাভেল, ওনার ব্লগ আমি অনবরত দেখতেই থাকি। ওকে,
তো ট্রেনের মধ্যে দুটো রুম ছিল, জানি না এগুলো কিসের রুম, মানে গেটের ঠিক পাশেই ছিল। এই যে দেখতে পাচ্ছ গেটটা, গেটের ঠিক পাশে এখানে একটা রয়েছে এবং এটার পাশেও আরেকটা রয়েছে। এই যে গেটটা, গেটের পাশে আরেকটা, সবাই অনেকেই বসেছিল। তো চলো দেখা যাক সিট পেয়েছে বনি দৌড়।
ফাইনালি আমরা যেহেতু অনেকজন আছি, তো আমরা হাফ হাফ হয়ে ভাগ হয়ে গেছিল, তো সেই কারণে কিছুজন বাবা এই জয়েন্টটাতে খুব ভয় লাগে। তো তো আপাতত যেহেতু হাফ হাফ ভাগ হয়ে গেছিলো, তো কিছুজন সামনে দিকে ছিল, তারা সিট পেয়েছে। তো চলো, তো সিট পেয়ে গেছি আমরা। বাবা এখানে প্রচুর ফাঁকা সিট রয়েছে। আরে বাবা রে, এত ফাঁকা সিট, এটা রিজার্ভেশন ছিল না? বন্ধুরা আমরা সিট পেয়েছি, কিন্তু জেনারেলে পাইনি, রিজার্ভেশনে পেয়েছি। রিজার্ভেশন প্রচুর ফাঁকা রয়েছে, আপাতত এখানেই যাই, তারপরে দেখা যাবে।
দেখো দেখো কাণ্ড দেখো, টিটির সামনে হাত জোর করে বলছে কি ভুল করেছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
যাই হোক টিটির সামনে ভয় ওরকম করতে পারেনি, একটা রিল শ্যুট হচ্ছিল। আর এই দেখো এগুলো কি।
এই যে নড়ছে নড়ছে, টাটকা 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 মাছ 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 মাছ।
ও ওইখানে আছে, এইসব মাছের যাত্রা করে যাচ্ছে বড় মায়ের দর্শন করতে।
এক টাকা
তো আস্তে আস্তে আমরা চলে এলাম দুর্গাপুর। দেখতে পাচ্ছ সূর্য উদয় হয়ে গেছে, তো বেশ হালকা হালকা সূর্যের আলো। তো আমি একটু গেটের ধারে ফিল নিচ্ছিলাম আর কি।
তো বন্ধুরা ফাইনালি আমরা বর্ধমান স্টেশনে নেমে গেছি, বাট আমাদের হাতে এখন টিকিট নেই। তো আমরা একটা ভুল করেছি, ডাইরেক্ট আসানসোল থেকে নৈহাটি টিকিট কাটেনি। যদি ডাইরেক্ট কেটে নিতাম তাহলে আমরা এই মানে ওই ট্রেন থেকে নেমেই নৈহাটি ট্রেনে চেপে যেতে পারতাম। তো দেখা যাক টিকিট কাটা যায় কিনা, হাতে একদম টাইম নেই, মাত্র দু মিনিট টাইম আছে। সাতটা কুড়িতে ট্রেন আছে, এখন বেজে গেছে সাতটা সতেরো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমাদের যে নৈহাটি ট্রেনটা ছিল সেটা মিস হয়ে গেছে, তো সেই জন্য আমরা ডাইরেক্ট যে ভুলটা আগে বুক করেছিলাম সেটা করলে আমরা ওই জন্য এবারে ডাইরেক্ট নৈহাটি কেটে নিয়েছি। বাট ডাইরেক্ট আমরা নৈহাটি যাচ্ছি না, এখন যাচ্ছি ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে আবার চেঞ্জ করতে হবে, এখন যাচ্ছি আমরা বিশ্বভারতীতে। তো চলো।
তো ফাইনালি বিশ্বভারতীতে চেপে তো গেলাম, কিন্তু আবারও ভুল জায়গাতে চেপেছি, ঠিক আছে, জেনারেলে চাপিনি, কোথায় চেপেছি জানি না। হেঁটে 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 কোনো রকম লেডিস কামরাতে অবধি এলাম, বাট এখানেও পুরো ফুল, কোথাও জায়গা নেই, পুরো একদম ভর্তি। তো চলো কোনোভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপাতত যাই, তারপর দেখা যাবে।
তো ব্যান্ডেলে নেমে আমরা দৌড়তে শুরু করে দিয়েছি, কারণ হাতে একদম টাইম নেই, এটাও মিস হয়ে যাবে যদি না দৌড়ি। ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে।
তো আমরা দৌড়ছি মতো, ট্রেন ট্রেন ছেড়ে দিয়েছি। চল চল চল, হাঁপিয়ে গেলাম। মানে দৌড়ে দৌড়ে খালি পেটে দৌড়ে দৌড়ে বুকটাতে ব্যথা হয়ে গেল। কোন রকমের ট্রেনটা পেয়েছি, ব্যান্ডেলে নেমেছি, লাস্ট হাতে এক মিনিটও টাইম ছিল না, সবাই মিলে দৌড়ে চেপেছি কোনো রকমে, ঠিক আছে। প্রচণ্ড ভিড়। চলো এবার আমাদের কি বলবো লাস্ট স্টপেজ হচ্ছে নৈহাটি। জয় মা।
দেখো তো বন্ধুরা, জায়গাটা চিনতে পারো কি না?
বন্ধুরা ফাইনালি সাড়ে নটা নাগাদ আমরা নৈহাটি স্টেশনে পৌঁছে গেছি। এই হচ্ছে নৈহাটি স্টেশন। তো চলো এবার যাব বড় মায়ের দর্শন, সঙ্গে থাকো। তো আমরা ওই ওভারব্রিজ দিয়ে নিচে নেমেই সোজা মানে অপোজিট সাইডে হচ্ছে Boroma যাওয়ার রাস্তা। তো চলো সেই রাস্তা ধরে এবার আমরা যাচ্ছি। তো চলো তোমরাও সঙ্গে থেকো। এখান থেকে তোমরা অটো পেয়ে যাবে, রিক্সাও পেয়ে যাবে, বাট আমরা অনেকজন আছি, হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে যাব। তো চলো তো আজকে
পুজোর সময় আমরা আসতে পারিনি, পুজোর পরপরই এসেছিলাম, তো তাতেও এতটা ভিড় পাবো আমরা সত্যিই মানে এক্সপেক্ট করিনি। তো চলো শুরুতেই আমরা পুজোর জিনিস কিনে নিয়েছিলাম। এটা পঞ্চাশ টাকা ডালা ছিল, এর মধ্যে দিয়েছিল মালা, দিয়েছিল ধূপ, একটা মোমবাতি ছিল, সিঁদুর, আলতা ছিল, বাস এই কটাই জিনিস ছিল। আর ডালাটা ফ্রি ছিল, ঠিক আছে। আর এক্সট্রা করে যদি নিতে চায় পেড়া, পেড়া ছিল না এনার কাছে, আর শাখা পোলা সেগুলো আলাদা। তো চলো দেখা যাক আগে পাই কি না।
এখান থেকে আমরা এলাম, এবারে এখানে আমরা পেড়া নিয়ে নিচ্ছি। ওখানে ছিল না, বললো শেষ হয়ে গেছে। তো এখানে পেড়া হচ্ছে পাঁচ টাকা পিস, আর ওইখানে ছিল শাখা পোলাগুলো তিরিশ টাকা, এখানে কুড়ি টাকা করে পাওয়া যাচ্ছে। তো চলো আমরা এখানে পেড়াগুলো নিয়ে নিচ্ছি আর শাখা পোলাগুলো দেখছি, যদি পসিবল হয় তো সেগুলো এখানে নিয়ে নেবো, নইলে আগে যেয়ে নেবো।
চলতে চলতে পৌঁছে গেলাম নৈহাটির বড় মায়ের কাছে। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মানে বড় মায়ের যেখানে মূর্তি হয়েছিল আর কি, সেখানে কিন্তু এখনও প্যান্ডেল রয়েছে, মায়ের কাঠামো রয়েছে। আমরা গেছিলাম ঠিক এক সপ্তাহ আগে, ঠিক আছে, রবিবার দিন। তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু কাঠামো বর্তমান হয়েছে। আমরা কিন্তু অনেকটাই লাকি, বড় মায়ের মূর্তি দর্শন করতে পারিনি ঠিকই, কিন্তু বড় মায়ের কাঠামো আমরা দর্শন করতে পেরেছি এবং সেখান থেকে মায়ের ফুলও নিয়ে আসতে পেরেছি।
আর খুব ভালো করে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে এখানে কিন্তু একটা বিশাল হাইটের কলা গাছ রয়েছে। আমি এই প্রথম দেখলাম এত বড় উচ্চতা বিশিষ্ট কলা গাছ বড় মায়ের সমান সমান, ঠিক আছে। তো চলো, অনেকেই আসতে পারেনি বড় মায়ের পুজোর সময়, সে তারা কিন্তু এখন মায়ের সেই কাঠামো ছোঁয়া নিয়ে যাচ্ছে, প্রণাম করে যাচ্ছে, মায়ের পায়ের ফুল নিয়ে যাচ্ছে। তো চলো, ভগবান সবার মঙ্গল করুক, জয় বড় মা। আমরা এবার চলে এসেছি বড় মায়ের দরবারে একদম সামনে। তো চলো দেখা যাক লাইন কেমন রয়েছে। তো ওটা লাইন, এই তো শুরুটা, মানে মন্দিরের স্টার্টিংটা, এখানে এতটা ভিড় রয়েছে। তো জানি না লাইন কত দূর হবে, চলো যেতে থাকি যেতে থাকি।
তো এক্সেস লাইন, মনে হচ্ছে গঙ্গার ঘাট অবধি লাইন যাবে। তো আমি হারিয়ে যাচ্ছি, মানে হারিয়ে গেছি হয়তো, কাউকে খুঁজে পাচ্ছি না। তো চলো তোমরাও সঙ্গে থাকো এবং দেখতে থাকো। এখানে আরো এক মায়ের কাঠামো রয়েছে, লাইন কিন্তু শেষ হয়নি। হাই রাম। চলো
এক কিলোমিটার আসার পর এই যে দেখতে পাচ্ছ গঙ্গার ঘাট যাওয়ার রাস্তা, তার ঠিক বা সাইডে একটা রাস্তা চলে গেছে, ঠিক আছে। এখানে ভেতরে লাইনটা যে খুঁজে যাচ্ছি আমরা, এখনো শেষ প্রান্ত খুঁজে যে পাইনি। তো দেখা যাক কত দূরে আছে আমাদের লাইন। তো চলো তোমরাও সঙ্গে থাকো।
তো রবিবারও এতটাই ভিড়, এতটাই ভিড়, পাঁচ মিনিট ধরে লাইনে হাঁটছি, পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ড আমার টাইমিং চলছে। ভিডিওটা তোমরা স্পিডে দেখতে পাবে, যার জন্য টাইমটা বুঝতে পারবে না, কিন্তু এখনো হেঁটেই যাচ্ছি। ছ মিনিট হতে চললো, লাইন শেষ হয়নি, আমরা লাইন পাইনি এখনো পর্যন্ত। তো চলো কতক্ষণে আমরা লাইন পাই। তো বন্ধুরা মনে হচ্ছে পুরো রাজ্যবাসী কিন্তু আজকে বড় মায়ের দর্শনে এসেছেন, এতটাই ভিড়, লাইন কিন্তু এখনো শেষ হয়নি। ছ মিনিট ক্রস করে গেছে, লাইন দিয়ে আমরা হাঁটছি, বড় মার মন্দির থেকে হাঁটছি, ছ মিনিট ক্রস করে গেল, তাও কিন্তু এখন আমরা লাইনের শেষ প্রান্ত খুঁজে পাইনি। তো চলো চললাম লেজের দিকে।
ওই রাস্তা দিয়ে দেখো আরেকটা গঙ্গার ঘাট আমরা পেয়ে গেলাম। এই গঙ্গার ঘাটটা ক্রস করেও যাচ্ছি, এখনো লাইন পাইনি। তো তারপরে আরও একটা গঙ্গার ঘাট পেয়ে গেলাম, ঠিক আছে। দুটো গঙ্গার ঘাট আমরা পেরোলাম, কিন্তু এখনও লাইন শেষ হয়নি, মানে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। কতগুলো যে টার্ন নিয়েছে লাইনটা তার কোনো শেষ নেই, মানে এত লাইন জীবনে দেখিনি।
টোটাল পনেরো মিনিট লাগলো পুরো লাইনটা শেষ প্রান্ত খুঁজতে। তো চলো এবারে বড়মার পুজোর জন্য অপেক্ষা।
তো বন্ধুরা, যেমনটা বলেছিলাম আমি শর্টসে যে পনেরো মিনিট লাইন আমরা হেঁটেছি, ঠিক আছে, কিছুটা এগিয়েছি, ঠিক আছে, পাঁচ মিনিটের মতো এগিয়েছি, এখন আরও দশ মিনিটের রাস্তা বাকি রয়েছে, এক্সেস লাইন। তো চলো সঙ্গে থাকো। যেহেতু আজকে জগদ্ধাত্রী পুজো, I think ওই জন্যই অতটা ভিড়। তো এখন বাজে প্রায়, আমরা এসে পৌঁছেছি সাড়ে নটা দশটা, ঠিক আছে, এখানে এসেছি দশটা, এখন বেজে গেল প্রায় সাড়ে বারোটা। তো সাড়ে বারোটা নাগাদ এখনও মোটামুটি প্রায় আরও দু চার ঘন্টা, মানে দু ঘন্টা বাকি আছে। সাড়ে বারোটা বেজে গেল, দশটার থেকে দাঁড়িয়ে রয়েছি, এখন বাজে সাড়ে বারোটা। আমি বসে গেছি, আর পাচ্ছি না দাঁড়িয়ে থাকতে, ওরা লাইন দিয়েছে। তো চলো দেখা যাক কতক্ষণে পুজো হয়। আবার যেটুকু শোনা যে দেড়টা থেকে নাকি মন্দির আধ ঘন্টা বন্ধ থাকে, তো সেই টাইমটা মনে হয় আমরা তার মানে কি বলবো, আমরা দেড়টার আগে পৌঁছতে পারবো না, যে লাইনের ভিড়। তো চলো সঙ্গে।
তো বন্ধুরা লাইন এখনও তোমরা দেখতে পাচ্ছ যে এখনও কিন্তু মানুষজন আসছে, প্রায় দুটো বাজতে চললো, মোটামুটি দেড়টার কাছাকাছি। আমরা এবার মেন লাইনে অর্থাৎ মেন রোডে উঠবো। এতটা ঘুরে ঘুরে এলাম, অনেকটা অনেকটা মানে কতগুলো যে টার্নিং নিচ্ছি নিয়েছি তার নেই ঠিক। তো দুপুরবেলাতেও দেখছি মানুষজন কিন্তু পুজো দিতে আসছে, লাইনে দাঁড়াচ্ছে। সত্যি মানুষের ধৈর্যকেও অবাক যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি মেন রোডে দাঁড়িয়ে রয়েছি, আর এই দিকটা হয়ে যাচ্ছে গঙ্গা যাওয়ার ঘাটটা, তোমরা দেখতে পাচ্ছ গঙ্গাটা, ঠিক আছে। ওই দিক থেকে গঙ্গার ঘাট যাচ্ছে একদম সামনেই, আর এদিক থেকে লাইনটা গেছে বা সাইডে ঠিক কেটে গেছে ভেতরে। আর এই যে দেখতে পাচ্ছ লম্বা চওড়া লাইন।
কেমন লাগছে রে? কেমন লাগছে? ও কিন্তু একবারও বসেনি, মানে বড় মা, বড় মা আজ ওকে দু হাত ভরে আশীর্বাদ করবে, এক বিন্দু বসেনি। আমরা সবাই,
আরো টানেল করতে পারি, এ আরো টানেল করতে পারি।
আমরা সবাই বসে নিয়েছি, সবাই বসে নিয়েছি। আর ওগুলো কই? এইদিকে সবাই বসে নিয়েছি, কিন্তু একমাত্র এই বড়মার ভক্ত যিনি কিন্তু একবারও বসেনি। স্যালুট, স্যালুট তাকে, স্যালুট। আমাদেরকে আবার ভিড়টা দেখায়। আমি একটু লাইন থেকে বেরিয়ে এলাম, আর কিছু দূর পরেই আমরা পৌঁছে যাব, ঠিক আছে। এই যে দেখো, অসম্ভব ভিড়। দীর্ঘ প্রতীক্ষার অবসান, ফাইনালি বন্ধুরা বড়মা দর্শন করতে চলেছে, আর মাত্র কয়েক মিনিটের অপেক্ষা। তো চলো তোমরাও সঙ্গে থাকো এবং আমার সাথে বড়মার দর্শন করো।
তো বন্ধুরা আমরা অনেকক্ষণ ধরে মাকে দর্শন করতে পারছি, কারণ মাকে এখন প্রসাদ লাগানো হচ্ছে, পর্দা দেওয়া রয়েছে। তো আমরা সত্যিই খুব ভাগ্য, আমাদের ভাগ্যটা সত্যিই খুব ভালো যে এতক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি, মাকে দর্শন করতে পারছি অনেক অনেকক্ষণ ধরে। তো তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। যেহেতু ভিডিও অ্যালাউ নেই সেজন্য সেইভাবে আমি ভিডিও তোমাদেরকে ভেতরেরটা দিতে পারবো না, যতটুকু পেরেছি আমি ততটুকু শেয়ার করেছি। অবশ্যই মন থেকে যদি বড় মাকে মেনে চলো, অবশ্যই কমেন্টে কিন্তু জয় বড়মা লিখতে ভুলো না। বড়মা সবার মনস্কামনা পূর্ণ করবে।
তো ফাইনালি বন্ধুরা বড় মায়ের দর্শন হয়ে গেছে, আশা করছি তোমাদেরও বড় মায়ের দর্শন হয়ে গেছে। তো চলো তো চলো সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
যেমনটা বললাম বড় মাকে প্রসাদ লাগানো হচ্ছিলো, তো সেই প্রসাদই এই বড়মার কাঠামোর কাছে বিতরণ করা হচ্ছিল। তো চলো আরও একবার নিজেদেরকে ভাগ্যবান মনে হচ্ছে, কারণ আমরা সেই বড়মার প্রসাদ গ্রহণ করতে পেরেছি। তো চলো জয় বড়মা। তো চলো আমি এখান থেকে বড়মা থেকে কাঠামোর থেকে কিছু ফুল, মায়ের পায়ের ফুল আমি নিয়ে যাব আমার ছেলের জন্য। তো চলো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আমি এখানে শুধু ফুলই নিচ্ছিলাম, ঠিক আছে। এখানে অনেক ষোলো আনাও পড়েছিল। তো পিছন থেকে একটা লোক ভেবেছে আমি হয়তো টাকাগুলো নিতে এসেছি, তো আমাকে পিছন থেকে বলছে এখানে চুরি করবে না, টাকা নেবে না। তখন আমি দেখিয়ে দিলাম, এই দেখো আমি ফুলই নিয়েছি, টাকা পয়সা আমি নিতে আসিনি। আজব মানুষজনের চিন্তাধারা সত্যি, মানে না দেখে শুনেই মানুষকে এইভাবে একটা অপবাদ দিয়ে দেয়, সত্যি এটা খুব খারাপ লেগেছে। যেহেতু সেদিন জগদ্ধাত্রী পুজো ছিল, তাই সেই রোডেই কিন্তু একটা জগদ্ধাত্রী মায়েরও পুজো হচ্ছিল। তো চলো সেটাও দর্শন করে নাও। তো বন্ধুরা পুজো শেষে এবার আমরা চললাম আবার বাড়ির পথে। তো দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু চলে এসছে। তো চলো ট্রেনে ঝটপট উঠে নিই, নইলে আবার সিট নিয়ে প্রবলেম পড়বো। চলো
বন্ধুরা যাওয়ার পথে ট্রেনে আবারও মিস্টেক করেছি, তখন আসার টাইমে রিজার্ভেশনে চেপেছিলাম, আর এখন টাইম নেই করে আমরা এসিতে চেপে গিয়েছি। এবার এসিতে চেপে যাচ্ছি জেনারেলে। তো এসি সে এসি হচ্ছে না, সে এসি হচ্ছে না, এসি বাবারে। চলো সঙ্গে থাকো।
তো চলো বন্ধুরা, আমরা এবার আসানসোলে পৌঁছে গেছি, এবার বাড়ি যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই বেশ ভালো থেকো, টাটা।